আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো 2 থেকে 3 বছর বেবির জন্য গলার ডিজাইন। আর এই ডিজাইনটি করার জন্য এখানে আমি নিয়েছি লাসি সুতা আর নিয়েছি 12 নম্বর কুশির হুক। এখানে স্লিপ স্টিচ করে নিয়েছি। স্লিপ স্টিচ করে চেন করে নেব। 16 ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এই যে হালকা করে টেনে এভাবে, যারা একবারে নতুন তারাও এভাবে চেনটা শিখে নিতে পারেন, শিখে নিয়ে গলাটা বানিয়ে নিতে পারেন। একবার নতুনদের জন্য গলাটা বানিয়ে নিলাম, একেবারে সহজ। এভাবে অফ ক্যামেরায় আমি 16 ইঞ্চি পরিমাণ চেন নিয়ে ফিরে আসছি। এই যে ইঞ্চি টেপ দিয়ে মেপে হালকা করে টেনে আমি 16 ইঞ্চি পরিমাণ এই যে চেন করে নিয়েছি। আর 16 ইঞ্চি পরিমাণ চেন করে এখানে 3টি চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনে থেকে আমি ডাবল ক্রোশেট উঠাবো। যে ডাবল ক্রোশেট উঠে নিলাম। এভাবে আমি প্রত্যেকটি চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে দ্বিতীয় রাউন্ডের কাজ দেখাবো। আর দ্বিতীয় রাউন্ডের কাজটা করলে গলাটা সহজেই গোলাকার হবে। এই রাউন্ডটা শেষ করে আমি ফিরে আসছি। অফ ক্যামেরায় সব সম্পূর্ণটা করে নিয়ে এখানে সুতাটা কেটে নিয়েছি। আর সাদা সুতাটা অ্যাড করব, তার জন্য এখানে স্লিপ not করে নিলাম। স্লিপ not করে এখন জয়েন করে নিব। এখানে স্লিপ not করে আমি যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। আবার 1 2 দুটি চেন নিয়ে দুটি চেন সমান পরিমাণ করে আমি প্রথম ঘরের জন্য এখানে ডাবল ক্রোশেট নিয়ে নেব 5টি। এখানে 5টি কিংবা 6টি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে প্রথম স্টিচের জন্য ঘর নিয়ে নিতে পারেন। 5টি হয়ে গেছে। 1 2 3, তিনটি চেন নিয়ে দুটি করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের করে একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব। এখানে দুটি করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট, আবার তিনটি চেন, তিনটি চেন নিয়ে দুটি করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট। এভাবে আমি আবারও তিনটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট করে স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের করে একটি ডাবল ক্রোশেট। এভাবে সম্পূর্ণটাই কমপ্লিট করে নেব। বাবুটা খুব বিরক্ত করছে, এখন আজকে কাজ করব না। এভাবে সম্পূর্ণটা নিয়ে ফিরে আসছি। এই রাউন্ডটা আমি একই নিয়মে সম্পূর্ণটাও কমপ্লিট করে নিয়েছি সম্পূর্ণটা। এখন আমি তারপরে রাউন্ডের জন্য এই সুতাটা দিয়ে কাজ করব। তার জন্য অপর পাশ ঘুরে গিয়ে আমি দুটি চেন নেব, দুটি কিংবা তিনটি নিলে হলো। তারপরে প্রথম স্টিচের ঘরগুলা নিয়ে নেব।
বোতাম ঘরের ঘরগুলো নিয়ে নিলাম। স্টিচ নেওয়ার পর একটি চেন নিলাম, একটি চেন নিয়ে যে সামনে যে একটা গ্যাপ আছে, ঘর আছে, সেই ঘরেতে আমি দুটি ডাবল ক্রোশেট নিব। দুটি ডাবল ক্রোশেট নিলাম, দুটি চেন মাঝখানে আবারও একই ঘরেই আবার দুটি ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট নেওয়ার পর আবার মাঝখানে একটি চেন, চেন একটি ঘরে স্কিপ করে পরের ঘরেতে আমি ডাবল ক্রোশেট নেব। একই ঘরে দুটি ডাবল ক্রোশেট নিলাম, মাঝখানে দুটি চেন, আবার সেই ঘরে আবারও দুটি ডাবল ক্রোশেট। যে প্রথমটা করেছি একই সেম নিয়মে আমি সম্পূর্ণটাই করে নেব। আবার মাঝখানে একটি চেন, মাঝখানে একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন। এভাবে করে আমি একটি করে স্কিপ করলাম। এভাবে করলে সম্পূর্ণটাই নিয়ে নেব। দুটি চেন, দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন, আবারও মাঝখানে দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন। এভাবে সম্পূর্ণটাই নিয়ে শেষ পর্যন্ত নিয়ে একটি চেন নিয়ে প্রথম স্টিচের ঘরগুলো নিয়ে নিব। তারপরে রাউন্ডের জন্য ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। দেখেন, আর একটি চেন নিয়ে বোতাম স্টিচের ঘর নিয়ে নিয়েছি। এখন এই সুতোটা আমি কেটে দিয়ে এই সুতোটা অ্যাড করে নেব। যে দাঁত দিয়ে কেটে নিলাম, কাছে সিজার নেওয়া হয়নি তাই। আর আমার একটি রিকোয়েস্ট, আমার ছোটো বাচ্চা নিয়ে কাজ করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি সম্পূর্ণটা না দেখেন তবে ভিডিওটা বানানো ব্যর্থ হয়ে যাব আমি। কষ্ট করে ভিডিও বানালেও ওয়াচ টাইম পূরণ হইতেছে না আমার, তাই আপনারা সম্পূর্ণ ফুল ওয়াচ করবেন, আমার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর ডাউনলোড করতে হলে 10 মিনিট দেখার পর ডাউনলোড করবেন। দুটি চেন নিয়ে দুটি চেন সমপরিমাণ করে আবারও বোতাম স্টিচের ঘরগুলা নিয়ে নেব। যে এখানে 4টি কিংবা 5টি 6টি হলেও সমস্যা নেই।
একটি চেন নিয়ে নিলাম। একটি চেন নিয়ে এই যে আগের মতোই যে আগে এই রাউন্ডটা করেছি এই রাউন্ডটা ফলো করে এই রাউন্ডটাও করে নিব। যে মাঝখানে দুটি চেনের গ্যাপ আছে, দুটি চেনের গ্যাপেতে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন, তারপরে এই যে ভি শেপ আছে, ভি শেপের উপরে দুটি চেনের ঘরে আবারও দুটি ডাবল ক্রোশেট করব, দুটি চেন মাঝখানে আবার দুটি ডাবল ক্রোশেট। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে সম্পূর্ণটি আমি উপরের অংশে রাউন্ড বাড়িয়ে নিব। একেবারে যারা কুশি কাটার কাজে নতুন আছেন তারাও আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই করে নিতে পারবেন খুব ইজিলিভাবে। এই যে দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন। মাঝখানে যদি আপনাদের মনে হয় যে গলার এই রাউন্ড শেপের কারণে খিচে যাচ্ছে গলাটা, তবে মাঝখানে আপনারা দুটি নিতে পারেন। আমরা একটি নিয়েছি, মানে এখানে লাসি সুতা দিয়ে নেওয়া, যদি দুই তার সুতা দিয়ে যদি বোঝা যায় যে না আমার গলাটা এদিক খিচে যাচ্ছে, তবে আপনারা মাঝখানে এই যে এই মাঝখানটাতে দুটি চেন নিয়ে নেবেন। এই যে মাঝখানে একটি নিলাম। এখানে উপরের অংশ ওঠার পর যদি বোঝা যায় যে না গলাটা কুঁচকে যাচ্ছে, তবে দুটি নেবেন। আমার কুঁচকে বানা ইনশাল্লাহ আমি সম্পূর্ণটা একই রকমভাবে করে নিয়ে আমি তারপর দেখাবো যে গলাটা কেমন হয়েছে। এই পর্যন্ত নেওয়ার পর শেষ রাউন্ডটা আমি দেখাবো। শেষ রাউন্ডটা ফিরে এসে সম্পূর্ণ শেষ করে শেষ রাউন্ডে দেখাবো। তখন আমার ভিডিওর সাথে থাকেন। ফিরে আসছি এই রাউন্ডগুলো করার পর। এই যে আমি শেষ রাউন্ডের আগের রাউন্ডে চলে এসেছি, আর একটা রাউন্ড হবে। এখানে এই রাউন্ডে আমি শুরুতে দেখাইনি, কারণ একই রকম মাঝখানে শুধু এখানে দুটি করে চেন নেওয়া হয়েছে, তাই এই রাউন্ডটা আমি দেখালাম। যে হয়তো বলবেন যে আপু দেখাননি, তবে আমরা বুঝতে পারবো কিভাবে যে আমাদের গলাটা কত কুঁচকে গেছে। তাই আমি সুবিধার্থে এই যে দেখালাম যে মাঝখানে আমার দুটি করে চেন দিয়েছি। এই যে মাঝখানে দুটি চেন দিলাম, আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন মাঝখানে, আবার দুটি চেন, আবারও একই রকমভাবে আমি যে সম্পূর্ণটাই করেছি এ পর্যন্ত বোতাম স্টিচ সহ করে আমি অপর পাশ বোতাম স্টিচ করে তারপর শেষ রাউন্ডটা দেখাবো। যে অপর পাশ ঘুরে আমি বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিয়েছি। এখন এই যে দুটি চেনের গ্যাপ যে আছে, দুটি চেনের গ্যাপ থেকে ডাবল ক্রোশেট উঠিয়ে আমি এখানে পাপড়ি তৈরি করে নেব। দুটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, 3 4 5 6 7 8 9। এখানে আমি 9টি, আপনার চাইলে 10টি ডাবল ক্রোশেটও নিতে পারেন। 9টি ডাবল ক্রোশেট নিয়ে এই যে এখানে যে দুটি চেনের ঘর আছে, দুটি চেনের ঘরেতে জয়েন করে নিলাম। আবারও তারপরের যে ঘর আছে তারপরে ঘরেতে আমি 9টি ডাবল ক্রোশেট নেব। একেবারে সহজ। আমি বলেছিলাম শুরুতে যে একেবারে যারা নতুন আছেন তারাও আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই একটি গলা বানিয়ে নিতে পারবেন। ছোট বড় আর যে কোনো বয়সের এই গলাটি খুব ইজিলিভাবে বানিয়ে নিতে পারবেন, খুবই একদম সহজ। আপনারা চাইলে বড়দের মাপেও বানিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট একটি বলেছি, নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে নেবেন। কয়টা হলো কথা বলার পাশাপাশি হয়তো 10টি কিংবা 9টি নিয়ে নিয়েছি। একই রকমভাবে সম্পূর্ণটাই কমপ্লিট করে নিব। ভালো থাকবেন সবাই, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।